ভিউয়ার্স, স্বাগতম ন্যাশনাল ইউনিভার্সিটির নতুন একটি ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে আমরা দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত ভর্তির বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি বিজ্ঞপ্তি। তো ভর্তির জন্য আপনাদের W W dot N U dot A C dot B D slash admission এই সাইটে প্রবেশ করে আপনাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তো সেই প্রসেসটি আমরা আপলোড করব সেই ভিডিও। তো দেখুন, আবেদন করা যাবে আপনার আঠারো মার্চ দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, এবং অনলাইন আবেদন করে আবেদন কপির সাথে স্ব স্ব কলেজে তিনশো টাকা জমা দিতে হবে। তো এখানে আমাদের দশ তারিখ আমাদের অনলাইন কার্যক্রম চলবে দশ দশ এপ্রিল পর্যন্ত। তো আবেদনের শর্তাবলী দেখুন, যারা স্নাতক পাশ করেছে আঠারো থেকে বাইশ সালের মধ্যে পর্যন্ত তাদের two point two five point পেতে হবে। আর যারা দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রিলিমিনারি টু মাস্টার্স পর্বে ভর্তি হতে চান, অর্থাৎ যারা ডিগ্রি পাস করেছেন তাদের লাগবে টু পয়েন্ট টু ফাইভ, তাহলে পয়েন্ট প্রায় সেম। তো এই পর্যায়ে আপনারা এভাবে আপনারা যদি পয়েন্ট হয়ে থাকে তাহলে আপনারা এই অ্যাপ্লাই করতে পারবেন। তো অনলাইন আবেদন চলবে, এখানে বলা আছে আঠারো তিন দু হাজার পঁচিশ থেকে দশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং কলেজ কলেজে টাকা নিবে অর্থাৎ জমা নিবে উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে তেরো চার দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আবেদন করার পরে আপনার যখন ফলাফল প্রকাশ করবে আপনারা এস এম এসের মাধ্যমেও দেখতে পারবেন। তাছাড়া আপনাদের যে রোল এবং একটি পিন নাম্বার থাকবে আবেদন কপিতে, সেটা থেকেও আপনারা দেখতে পারবেন। যখন রেজাল্ট প্রকাশ হবে সেই ভিডিও আমরা আপলোড করব আমাদের চ্যানেলে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা আপনারা আবেদন করার জন্য আপনারা যে আমাদের সাইটটি বলেছিলাম সেই সাইটটিতে এসে আপনারা জাস্ট এই যে মাস্টার্স রেগুলার এই এটার মধ্যে ক্লিক করে লে আপনার দেখুন এইরকমভাবে একটি পেজ আসবে। এটার মধ্যে আপনি যে মাস্টার্স রেগুলারে ক্লিক করলে আপনার এরকম দেখুন বাম পাশে আমাদের ষাটটি স্টেপ রয়েছে, ষাটটি স্টেপ পূরণ করবেন, এবং ডান পাশে রয়েছে আপনি কোন পূর্বে আপনি পূর্বের শ্রেণী, অর্থাৎ আপনি অনার্স পাস করেছেন নাকি ডিগ্রি নাকি ডিপ্লোমা, এবং সর্বশেষ যেটা রয়েছে একটি কমিটমেন্ট অর্থাৎ অঙ্গীকারনামা। তো কীভাবে অঙ্গীকারনামা পূরণ করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। সর্বশেষে আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ অঙ্গীকারনামাটি সঠিকভাবে আপনারা পূরণ করবেন এবং এই অঙ্গীকারনামাটি আপনারা আবেদনের সাথে অনলাইন কপির সাথে কলেজেও নিতে পারে জমা। স্ব স্ব কলেজে আপনারা অনেক সময় জমা নেয় অনেক কলেজে, তো এটা আপনারা দিবেন, সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন। তো আমরা সেই এগুলো আপনারা একটু পড়ে নেবেন। দেখুন, আপনার অঙ্গীকারনামার সাইজটি হবে পঞ্চাশ কেবি এবং একটি ছবির দরকার হবে। আমরা জানি ন্যাশনাল ইউনিভার্সিটির ছবির সাইজ হয় একশো বিশ ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল, আর অঙ্গীকারনামাটি হতে হবে অবশ্যই পঞ্চাশ কেবি এর মধ্যে। এর বড় হলে অনেক সময় আপলোড নেয় না, ঝামেলা হয়। তো দেখুন, এটা হচ্ছে আমাদের অঙ্গীকারনামা। এখানে আপনারা পূরণ করবেন কোন শ্রেণীতে ভর্তি হতে চান, তারপর আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম তারিখ, তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম। আপনি যদি অনার্স হন তাহলে অনার্স থেকে দিবেন, আর যদি আপনি পূর্বে ডিগ্রি পাস করে থাকেন তাহলে লিখবেন প্রিলিমিনারি টু মাস্টার্স। তো পাশের সন দিবেন, আপনার রোল নম্বর, রোল নম্বরটির ক্ষেত্রে অবশ্যই আপনি ফোর্থ ইয়ারের অর্থাৎ আপনার ফাইনাল ইয়ারের যে রোলটি সেটা আপনি দিবেন, অনার্স ফাইনাল ইয়ার বা ডিগ্রি ফাইনাল ইয়ারের। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে আপনার কলেজের নাম, তারপরে আপনি কত সিজিপিএ পেয়েছেন সেটি দেবেন, এবং আপনার স্কেল, স্কেল অবশ্যই আমরা জানি যে চার এর মধ্যে হয়, এবং এখানে আপনার স্বাক্ষর দিবেন এবং এখানে আপনার কত তারিখ পূরণ করেছেন সে তারিখটি দিবেন। তো এইভাবে আপনার অঙ্গীকারনামাটি পূরণ করে নেবেন। তো পূরণ আপনি পূরণ করে নিয়ে এটা স্ক্যান করে আপনার সাথে দিবেন আবেদনের সাথে। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অনলাইন ফর্ম পূরণ করতে হয়। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।